সম্মানিত মৎস্য উদ্যোক্তাগণ ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল থাই সরপুঁটি মাছের সম্পর্কে। এই যে দেখেন, প্রতিটা মাছেই এক সাইজ, 15-20 কোনো মাছ নেই। আপনারা অনেকেই এভারেজে মাছের পোনা সংগ্রহ করে যখন কালচার করেন, কালচারের সময় একটা ছোট পাওয়া যায়, একটা বড় পাওয়া যায়, মানে বিভিন্ন সাইজের পাওয়া যায়। এজন্য আপনারা যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, ভালো ইনফিডিং মুক্ত, ভাইরাস মুক্ত, রোগ মুক্ত দেখে এক সাইজের মাছের পোনা সংগ্রহ করবেন। এখানে আরেকটা সিস্টেম হলো যে যারা অনেকেই আপনার রেণু উৎপাদন করার সময় যারা পিজি ব্যবহার করে না, এই ধরনের মাছের পোনার রোগান্তর বা রোগবালাই বেশি দেখা দেয়। যারা মেডিসিন ব্যবহার করে রেণু উৎপাদনের সময় পিজি ব্যবহার করে, এই পোনাটা সবথেকে ভালো হয়। এই পোনার কোনো রোগবালাই হয় না বা কোনো মাছের কোনো সমস্যা দেখা দেয় না। এই জিনিসটা অনেকেই জানে না। এজন্য মাছের পোনা সংগ্রহ করার সময় একটু খেয়াল রাখবেন যে কোথা থেকে মাছের পোনা সংগ্রহ করতেছি, ইউটিউবারের কাছ থেকে, না একটা হ্যাচারির কাছ থেকে, না নার্সারি থেকে, না দালাল বাটপাদের কাছ থেকে। সচেতন থাকবেন এসব বিষয়ে। আপনার পরিচয়ের মাধ্যমে যদি কোনো হ্যাচারি থেকে থাকে, এসব জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, তাহলে আপনার ভালো মানের মাছের পোনা পাবেন। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি এটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। খুদা হাফেজ।